আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগতম নিনজা অন ফায়ার ইউটিউব চ্যানেলে, যেখানে গেমিং মানেই অ্যাডভেঞ্চার আর বিনোদন মানেই আগুন। নিনজা অন ফায়ার আজকের ভিডিওটা একদম স্পেশাল, কারণ আজ আমরা যাচ্ছি একদম ভিন্ন এক জগতে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নিচের সাবস্ক্রাইব বাটনে চাপ দিন আর নিনজা অন ফায়ার টিমের সদস্য হয়ে যান। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি।
Double kill.
Help me!
First blood.
Help me! Hit him with Senses Shockwave!
Double kill.
Help me!
Triple kill. First blood.